গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সামনে নিয়ে এলাম একটা মাঞ্চুরিয়ান রেসিপি। আজকে তোমাদের এঁচোড়ের মাঞ্চুরিয়ান করে দেখাবো। বাড়িতে একটা এঁচোড় ছিল, ভাবলাম কি করা যায় কি করা যায়, তো ভাবলাম চলো একদিন তো চিলি এঁচোড় করে দেখিয়েছি, আজকে তোমাদের ভেজ মাঞ্চুরিয়ান করে দেখাই। তো চলো বন্ধুরা রেসিপিটা দেখে নাও। আর তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার চ্যানেল নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ছোট বোনটিকে সাপোর্ট করে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। আমি এখানে এঁচোড়গুলোকে ছোটো ছোটো পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধ হয়ে গেছে। এখন এঁচোড়গুলো থেকে আমি জলটা ঝরিয়ে নেবো।
তাই এঁচোড়গুলোকে হালকা চিপে জলটা বের করে নিচ্ছি।
এঁচোড় থেকে ভালো করে জল বের করে নিয়েছি। এবার একটু থেসে নিয়েছি। এবার এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে আমি এটাকে একটা গোল গোল বল শেপ দেবো। এখন এর মধ্যে দিচ্ছি চিনি, গোলমরিচ গুঁড়ো, লবণ, চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়ো, চিকেন মশলা আর লেবু, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর ময়দা। এবার ভালো করে মেখে নিতে হবে। আমি আগে আদাটা দেখাতে ভুলে গেছি, আদাটা আগে দিলেও হয়। ভালো করে মেখে নিয়েছি। এখন এই গোল গোল করে বল শেপ দিয়ে নেবো। তার জন্য হাতে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল, যাতে হাতে না লেগে যায়। এই যে হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার গোল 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 করে আমি বল শেপে এগুলোকে বানিয়ে নেব। ওদিকে বলগুলো তৈরি হচ্ছে, আর এদিকে দিয়ে দিলাম কড়াইয়ে সাদা তেল। তেল ভালো মতো গরম হবে। আর এদিকে আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। বলগুলো তৈরি হয়ে গেছে, আর এদিকে তেলও গরম হয়ে গেছে। এখন এক একটা বল আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে কমিয়ে ভেজে নিতে হবে। আর এদিকে পেঁয়াজ পাতাটা আমি কেটে নিচ্ছি, একটু লালচে লালচে করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। হালকা আঁচে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, বেশি ডিপ আঁচে কিন্তু এটাকে ভাজলে হবে না। এই যে ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছেঁকে তুলে নেব। বাকি বলগুলো আমি এরম করে সবগুলো ভেজে নিচ্ছি, ভেজে আমি তুলে নেব।
আর এদিকে নিয়ে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, আদা কুচিয়ে নিয়েছি আর সস। তেলটা একটু বেশি ছিল, তেলটা আমি কমিয়ে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটু ভেজে নেবো রসুনটা আগে। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা কুচোনো। আদাটা একটু ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটেছিলাম। পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ পরিমাণ দেবেন। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। সব কিছু নিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ, সামান্য পরিমাণে চিনি আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম টমেটোর পেস্ট। কালারটা যাতে একটু লাল লাল হয় তার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ভিনিগার, সয়া সস। সয়া সসটা আমার ডার্ক সয়া সস আর টমেটো সস। কারোর কারোর কাছে চিলি সস থাকলে সেটাও দিতে পারেন। তো এখন সব সসগুলো দেওয়া হয়ে গেছে, এখন মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। ভালো করে গ্রেভিটা ফুটবে। এই যে ভালো করে গ্রেভিটা ফুটছে, এই অবস্থায় যে ভেজে রেখেছিলাম বলগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এটা 5 মিনিটের জন্য রেখে দিলাম, 5 মিনিট ধরে ফুটবে, তারপর আবার ফিরে আসছি। ফিরে এলাম, বলগুলো বেশ বড় বড় সাইজও হয়ে গেছে, মানে জুসটা ভেতরে ঢুকে গেছে। এই অবস্থায় আমি একটু কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে বেশি আর ফোটাতে হয় না। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে পেঁয়াজ পাতা। আমার কিন্তু একদম এঁচোড়ের মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে। এবার প্লেটিং করে নেব। তো চলো বন্ধুরা, আজ তোমাদের করে দেখালাম এঁচোড়ের মাঞ্চুরিয়ান, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। খেতে হয়েছিল কিন্তু অনেকটা চিলি চিকেনের মতো, কিন্তু আবার এটা এঁচোড়ের মাঞ্চুরিয়ান। এই মাঞ্চুরিয়ান রাইস দিয়েও যেমন ভালো লাগবে, রুমালি রুটি, নান, এমনি রুটি দিয়েও ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই কমেন্টে জানিও। তোমরাও কিন্তু এঁচোড় দিয়ে এইরকম মাঞ্চুরিয়ান করে দেখতেই পারো। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.